30 এবং 45 এর লসাগু ও গসাগু নির্ণয় করো। 30 এবং 45 দুইটা সংখ্যা আছে, এটার লসাগু নির্ণয় করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে। দেখো, প্রথমে আমি লসাগু নির্ণয় করবো, এরপর আমি গসাগু নির্ণয় করবো। প্রথম কি করবা, এই 30 এবং 45 লিখলাম এখানে, লিখে এরকম করে মৌলিক উৎপাদকের সাথে এটা নির্ণয় করব। এখন বলো, 30 এবং 45-এর সাধারণ মৌলিক উৎপাদক কত? অর্থাৎ এমন একটা মৌলিক সংখ্যা বলো যেটা দ্বারা 30 বিভাজ্য, 45 বিভাজ্য। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2।
2।
2 দ্বারা 30 বিভাজ্য, 45 কি বিভাজ্য হবে না।
না।
3 দ্বারা হবে, 3 10 30, 3 15 45, হয় না?
3।
হয়।
জি।
এখন আর একটা মৌলিক সাধারণ উৎপাদক বলো যেটা এটাও বিভাজ্য এটাও বিভাজ্য।
5।
5, 5 2 10, 5 3 15। দেখো এখন কি আরো ভাগ করা লাগবে? লাগবে না। 2 এবং 3 এই দুটো মৌলিক সংখ্যাই, মৌলিক উৎপাদকই, তাই না?
না।
আচ্ছা, সুতরাং নির্ণয় লসাগু, লসাগু এক্ষেত্রে আমরা কি করি, এই যে সাধারণ মৌলিক উৎপাদক যে আছে এটা এটা সহ আর নিচে যেগুলো আছে এই সবগুলোই আমরা কি করব, গুণ করব।
গুণ।
তাহলে কত, 3 গুণ 5 গুণ 2 গুণ 3 সমান, এখন দেখো 3 5 15, 15 দ্বিগুণে 30, 3 30 90, এই 90।
30।
উত্তর লসাগু 90। এখন দেখো আমরা এই পদ্ধতিতেই এই মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা এটারে গসাগু নির্ণয় করব। দেখো কত আছে এখানে 30 এবং 45, এটা আমি এইভাবে ভাগ দিব। দেখো অনুরূপভাবে সাধারণ মৌলিক উৎপাদক কত এখানে 3, 3 10 30, 3 15 45, আবার ভাগ দাও কত দিয়া 5 দ্বারা, 5 2 10, 5 3 15, আর বিভাজ্য হয়?
3। 30।
হয় না। সুতরাং নির্ণেয় গসাগু কত হবে বলো? আমি বলছিলাম কি, এই যে এই পাশে যে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ দিছি এই দুইটি শুধু গুণ হবে, এই নিচের গুলো হবে না। তাহলে 3 গুণ 5, 3 5 কত?
15।
15। উত্তর গসাগু কত? 15।
15।
তাহলে বুঝতে পারছো?
জি।
এখন মৌলিক উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এই পদ্ধতিতে শুধু পার্থক্য এখানেই দেখো, লসাগুর ক্ষেত্রে সবগুলো গুণ করতে হবে, গসাগুর ক্ষেত্রে শুধু এই পাশেগুলো গুণ করতে হবে। বুঝতে পারছো?
জি।
পার্থক্য শুধু এখানে দেখো, এই এগুলো গুণ করতে হবে আর এখানে শুধু এইটুকু গুণ করতে হবে, নিচের গুলো করা লাগবে না। বুঝতে পারছো এখন লসাগু এবং গসাগু?
জি।
এখন এই দুইটাকে গুলাই ফেলবে।
না।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।